এইরকম ড্রেস আমি চেঞ্জ করতে পারবো না আপা, আপনার দেখলে আমার কাছে শরীরে কেমন একটা এনার্জি আসতেছে। হঠাৎ করিয়া বৃষ্টির দিনে কি আবার আসলো বাসায়? কে আসছে?
ভাইয়া, আমি মানে ভাইয়া, আমি বাজার থেকে বাড়িতে যাচ্ছিলাম, তো অনেক বৃষ্টি বাতাস, তো আমি ভিজে যাচ্ছিলাম, এই কারণে একটু এখানে আসলাম।
হ্যাঁ,
আপনার বাসায় কি আজকে রাতটা আশ্রয় দেওয়া যাবে?
বাসা কোথায়?
আমার বাসা ময়মনসিংহ।
ও ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন আসেন আসেন, বিপদে পড়ছেন তো, আসেন আসেন।
কোনো প্রবলেম হবে না তো?
না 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 না, প্রবলেম হবে না, আসেন আসেন আসেন,
ওকে, আচ্ছা ঠিক আছে।
বসেন। হ্যাঁ, এখন বলেন আপনার সমস্যাটা কি?
সমস্যা বলতে কি, আমি মার্কেটে আসছিলাম আমার একটা পার্স কেনার জন্য। তো পার্সটা মানে পছন্দ হয় নাই, পছন্দ আরেকটা হয়েছে কিন্তু দামে বনে নাই, সে কারণে কেনা হলো না। মানে অনেক মেঘ চলে আসলো, তো এই কারণে তাড়াতাড়ি করে ওখান থেকে চলে আসলাম। আস্তে আস্তেই বৃষ্টি ধরে ফেলছে। এখন আশেপাশে কোথাও বাড়ি পেলাম না, হঠাৎ আপনার বাড়িটাই চোখে পড়লো, তো তাই এখানে চলে আসলাম।
না ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পারছি, কিন্তু আমার বাসায় তো আমার ফ্যামিলি কেউ নাই, সবাই গেছে বেড়াইতে গেছে। এখন কি করব? তা যখন আপনি বিপদে পড়ছেন তো একটু সাহায্য তো করতে হবে। তো ঠিক আছে, আপনি কষ্ট করে আমি একটা রুম দিয়ে দিই, ওই রুমে থাকেন, কাল সকালে উঠে কিন্তু যাইতে হবে আপনাকে।
ঠিক আছে ভাইয়া, যাবো, সেটা কোনো ব্যাপার না। কিন্তু কথা হলো কি ভাইয়া, একটু আলাপ সালাপ করি, আপনার ফ্যামিলিতে কয়জন আছে না আছে।
ফ্যামিলিতে আমার সবাই আছে, আমার ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই তো আছেই। তো হঠাৎ করে এরা চলে গেছে, সকালে চলে গেছে, আমার শ্বশুরবাড়িতে গেছে। তো ওরা দুদিন থাকবে, ওখানে বিয়ে শাদী তো এই অনুষ্ঠানে যাবে, আমি তো কালকে আবার চলে যাবো। তো হঠাৎ করে আপনি যখন চলে আসলেন, বিপদে পড়ছেন, এখন তো মানুষের তো সেবা করতে হবে, কারণ মানুষকে তো ফেলাই দেওয়া যাবে না। তো ওই জন্য আজকে একটা থাকেন, কাল সকালে যেতে হবে। তাহলে আপা একটা রুম দিই আপনাকে, ওই রুমে আমার ওয়াইফের কিছু ড্রেস আছে, দিই পরে আপনি সুন্দর করে ঘুমাইয়েন। হ্যাঁ
ওকে ভাইয়া, আপনি অনেক দয়ালু ভাইয়া।
ঠিক আছে, আসেন আসেন
ঠিক আছে।
আপা, আসেন বসেন।
আপনার বেডরুমটা তো অনেক সুন্দর ভাইয়া।
হ্যাঁ অনেক সুন্দরী। তো এক কাজ করেন আপা, আপনি বসেন, আমার ওয়াইফের থ্রি পিস আছে নিয়ে এসে দিয়ে আপনি চেঞ্জ করে এখানে শুয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেন আমি ড্রেস আপটা চেঞ্জ করি, আর আমি ডাকলে ড্রেস আপ চেঞ্জ করার পরে একটু আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
ময়লা সয়লা একবারে ভরে গেছে, রাস্তায় এত কাদা।
আপা এই যে,
এগুলো ভাবি ড্রেস আপ।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তা আপনি চেঞ্জ করে তাহলে এখানেই শুয়ে পড়েন।
ঠিক আছে, আমার ড্রেস আপ চেঞ্জ হলে ডাক দিলে একটু আসেন ভাইয়া।
হ্যাঁ অবশ্যই, ডাকলে তো আমি আসবোই। আমার যেহেতু আমার বাড়ি, আপনি যেহেতু বিপদে পড়ছেন আর আপনাকে আমি আশ্রয় দিলাম, তা ডাকলে আসবো না? অবশ্যই আসবো, ঠিক আছে। আপনার ঠান্ডা লাগতেছে নাকি?
হ্যাঁ ভাইয়া, বৃষ্টির পানি মাথায় পড়ছে তো কেমন যেন জ্বর জ্বর ভাব।
আচ্ছা ঠিক আছে, ড্রেসটা চেঞ্জ করিয়ে আপনি একটু ইয়ে করেন, তাহলে অটোমেটিক শরীরটা একটু হিট হবে, তাই না?
ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হায় রে খোদা।
সোনার চান্দু, আমার ঠান্ডা জ্বর না, তোমারে দেখে আর আমি সইতে পারছি না। তোমাকে আমি শেষ ধোলাইটা দিব। তুমি কখনো কারো হাতে ধোলাই খাও নাই তো, আমার হাতের ধোলাই খাওয়া তুমি। আহ জান, তুমি আসো, চালু করে আসো, আমি এক্ষুনি ড্রেস আপ চেঞ্জ করবো। রাখো তোমার ড্রেস আপ, তোমাকেই লাগবে আমার, আমি আর কোনো কিছু চাই না, বুঝছো? ভাইয়া, ভাইয়া
জি আপা,
একটু আসেন তো।
আপনি ড্রেস চেঞ্জ করেন নাই?
ভাইয়া, ড্রেস আপ চেঞ্জ করবো কেমনে?
কি শরীর খারাপ
আমার তো শরীরে অনেক খারাপ লাগতেছে, অনেক জ্বর আসতেছে।
তাই নাকি?
হ্যাঁ
এ বৃষ্টি ভেজা ভেজা আপনার শরীরটা ইয়ে হয়ে গেল গা।
জ্বর আসছে না ভাইয়া, দেখেন তো।
তা হ্যাঁ একটু একটু গরম হয়ে গেছে গা। আর আমার বাসায় তো আর কোনো লোকজন নাই যে ড্রেসটা চেঞ্জ করে দেবে, এখন কি করবো এখন?
ভাইয়া দয়া করেছিল আপনি একটু আমার ড্রেস আপটা চেঞ্জ করে দিতেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি ওইদিকে একটু তাকান, আমি চেঞ্জ করতেছি। এইরকম ড্রেস আমি চেঞ্জ করতে পারবো না আপা, আপনার দেখলে আমার কাছে শরীরে কেমন একটা এনার্জি আসতেছে।
দেন না ভাইয়া।
না না আপা শুনেন, আপনি আপা, এ আপা ছাড়েন, আমি ড্রেস চেঞ্জ করে দিচ্ছি আপনাকে। আপনি এরকম করলে তো আমার শরীরে পুরো এনার্জি আসে যাবে। তো আমার বাসা তো আমার কেউ নাই, তো আমি কি করবো বলেন? হ্যাঁ
ভাইয়া সত্যি কথা বলতে কি, আপনাকে যখন থেকে দেখেছি না তখন থেকে আমার মাথাটা আর মাথা নেই, সব কিছু কেমন এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, কি তাই? আর আপনিও তো বুঝতে পারছি, আপনিও যেভাবে ড্রেসগুলো আপনি খুলতেছেন, আমারও দেখে তো আর মাথা ঠিক থাকতেছে না। কারণ বউ বাচ্চা তো কেউ বাসায় নাই, এখন তাহলে কি করি বলেন?
এটাই তো সুযোগ, বৃষ্টি ভেজা রাত, এইখানে কেউ নেই, এই ফ্ল্যাটে শুধু আমি আর আপনি।
হ্যাঁ তা ঠিক আছে, হ্যাঁ তা তো দেখতেছি।
এই চান্সে মজাটা হয়ে যাক একটু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়ে যাবে তো, হয়ে যাবে, হয়ে যাবে।
সেই ভালোবাসা দেবো জান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কি জিনিস পাইলাম আজকে।
তুমি অত সেই সেক্সি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে আপা, আবার
তাড়াতাড়ি আসেন না একটু।
ঠিক আছে।
যাই, আমার কাজ আমি সেরে নিচ্ছি। সোনার চাঁদ, তুমি ঘুমাও না, তেল দিয়ে ঘুমাও। এই এই শুনছিস না? ওঠ, চালু করে ওঠ, আবার চোখ ডলতে হবে। এদিকে আস।
কি ব্যাপার,
কি ব্যাপার মানে? তোর এদিকে আসতে বলছি, তুই এদিকে আস।
কি আপনি যান নাই
আমি যাব মানে?
কেন? আপনারা বললেন যে সকালে উঠে চলে যাই।
তুই না উঠলে আমি যাব? আমি কি পাগল না তুই পাগল? তুই না উঠলে আমি উঠবো আর আমি যাব, কিন্তু তোর বউ পোলাপান আসলে যাব।
আর কি বলতেছেন আপনি এগুলো আবল তাবল, বউ পোলাপান আসলে যাবেন? আপনাকে আমরা কালকে বললাম না যে আপনি সকালে উঠে চলে যাবেন?
এই চুপ, কথা বাড়াবি না। সারা রাত যে আমার সাথে যে রোমাঞ্চ করেছো এই বৃষ্টি ভেজা রাতে, সেটা মনে নাই? আর এটার কি কোনো দাম নাই? আমি কি বানে ভেসে আসছি?
আরে আপা, রোমান্স তো করছি দুইজনেই, আপনার সম্মতি ছিল, আমারও রুচি ছিল, এই জন্য তো জিনিসটা হয়ে গেছে গা। তো এখানে তো আর পেঁচাপেচি কোনো দরকার নাই, আপনি সকালে ঘুম থেকে উঠবেন, চলে যাবেন।
হ্যাঁ, তোরও রুচি ছিল, আমারও রুচি ছিল, ঠিক আছে, তুইও মজা পাইছস, আমিও মজা পাইছি, কিন্তু আমার থেকে মজাটা তুই বেশি নিছস।
হ্যাঁ,
কিন্তু আমি যাব, শর্ত আছে। তুই জানিস আমি কি পাগল? তুই যে আমার সাথে যে সারা রাত যে তুই মজা করেছস, সেই মজার কি মূল্য না নিয়ে আমি চলে যাব?
আশ্চর্য ব্যাপার, মূল্য এখানে কি আছে? এখানে আপনার সঙ্গে ফুর্তি করছি, আপনিও রাজি ছিলেন, আমি রাজি ছিলাম, দুইজনে তো অ্যাডজাস্ট হয়েছি, কিন্তু এখানে তো আর মানি টানি তো কোনো প্রশ্ন আসে না।
এই তুই বস এখানে, কথা বাড়াবি না। তোর বউ পোলাপান আসবে, তারপর আমি এখান থেকে যাব। আর একটা কথা বলবি না।
আবার আস্তে আস্তে, আপনি সিরিয়াস কেন? আপনাকে নিয়ে আসাটা কি আমার অন্যায় হয়ে গেছে? আপনাকে আশ্রয় দেওয়াটা কি আমার অন্যায় হয়েছে? উপকার এই প্রতিদান।
শোন, বেশি কথা যদি বাড়াবাড়ি করস তাহলে কিন্তু এখন কিন্তু তোর পরিস্থিতি খুব খারাপ হবে।
কি কি খারাপ, কি খারাপ, কি আবার কি আপনি কি কি করবেন?
তুই কি আমারে চেতাইতাছস?
সেটা কি আছে? কোনো প্রমাণ আছে যে আপনার সঙ্গে
এই চুপ, দাঁড়া, একটা কথা বলবি না। তুই আমার চেতাইছস না, তোর এইটার মূল্যই আমার দিতে হইব। দেখ
কি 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 এখানে আপনি এটা আপনি কখন করলেন?
কে কখন করছি? যখন তুমি আমার সাথে রোমাঞ্চ করেছো সোনার চান, আমি তখনই করেছিলাম।
রোমান্স করছি ঠিক আছে, দুইজনের সম্মতিতে করছি, কিন্তু এখানে ভিডিও টিডিও করার তো কোনো প্রশ্ন আসে না। তা আপনি কি শুরু করছেন বুঝলাম না জিনিসটা। শুনেন,
স্টপ, আর একটা কথা বাড়াবি না, আর একটা কথা বলবি না, বুঝছস? তুই আমাকে এখন 3 লাখ টাকা দিবি, তাহলে এই মামলা ডিসমিস, আমি ভিডিও ডিলিট করে দেবো। আর যদি না দেস তাহলে তোর বউ পোলাপান আসুক, তারপরে মজাটা হবে, এটার বিচার হবে, এটার মূল্যবান জিনিস নিয়ে তারপরে আমি চলে যাব। ও সোনা, বুঝছো?
কি একটা বিপদে পড়লাম আশ্রয় দিয়া। এ আপা শুনে একটা কথা বলি, আপনি এত ভেজাল না কইরা আপনি সুন্দরভাবে যান গা। হ্যাঁ, আমার এই আজকে আমার বউ বাচ্চা চলে আসবে, ঠিক আছে? তা আপনি এই যে এগুলো করতেছেন, এটা ঠিক করতেছেন? আপনার উপকার করছি না আমি? আপনার অন্যায় করছি?
ও সোনা চান, আমি তো যাব, তুমি আমাকে 3 লাখ টাকা দিয়ে দাও, তাহলে তোমার বউ বাচ্চার আশা করবো না। তাহলে আমি ভিডিওটা ডিলিট করে দিয়ে এখন চলে যাব।
না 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 আপা, ভিডিওটা রাখেন না, ভিডিওটা এডিট করতে হবে। তা আপা এক কাজ করেন আপা, এত টাকা তো দিতে পারবো না এই মুহূর্তে, আপনি হালকা কম বেশি করে নিয়ে চলে যান গা, ঠিক আছে?
আচ্ছা যাই হোক, তাহলে আমি তোকে কমাইয়ে দিলাম, একবারে কমের ভিতরে দিলাম, যেহেতু তোর বউ বাচ্চা আসার সময় হয়ে গেছে। 50,000 টাকা দিয়ে আমাকে।
50,000 টাকা।
দাও দাও সোনা, নইলে কিন্তু বউ বাচ্চা একবার খালাস হয়ে যাবে।
আপনি আপনি না না ঠিক আছে আপা, 50,000 টাকা দিলে আপনি ভিডিওটা ডিলিট করবেন?
হ্যাঁ, আমি তোমার সামনে ডিলিট করে দেবো জান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেখি টাকা তো থাকার কথা। এই যে আপা, এখানে 50,000 টাকা আছে। আপনি আগে ভিডিওটা ডিলিট করেন, ওটা ডিলিট করেন, তারপর টাকাটা দিচ্ছি।
আগে টাকা দাও, আমি টাকাগুলো দেখি আগে।
হ্যাঁ 50,000 আছে আপা, 50,000 আছে, তাড়াতাড়ি ডিলিট করেন, আমাদের বউ বাচ্চা চলে আসবে।
আহ,
কি এক বিপদে পড়লাম।
আমার লক্ষ্মী, এটা আমার কপালে আসছে। জান একটু পরে ডিলিট।
না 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 আপা শুনেন, আপনি এখনই ডিলিট করেন। আপনি বললেন না যে 50,000 টাকা দিলে আমি ভিডিওটা ডিলিট করবো, তা আপনি ডিলিট করে দেন।
শোন, আমার কথা যদি না শুনিস তাহলে এই টাকা ফেরত দিয়ে কিন্তু 3 লাখ টাকাই নেব। বলছি না পরে ডিলিট করব, পরে ডিলিট করব। আর একটা কথা বাড়াবি না, বুঝছস? একটা কথা যদি বাড়াস তাহলে কিন্তু তার পরিণাম কিন্তু আরো ভয়ঙ্কর হবে। আর শোন, মাঝে মাঝে যদি তোকে আমার প্রয়োজন হয়, কিন্তু তুই দেখতে তো সেই, ফোন দেবো, যাইও শোনা। হ্যাঁ, আর খালি মাল নিয়ে যাবে, মাল মাল মাল। Good bye, bye bye.
বললাম হাই রে, মানুষকে আশ্রয় দিলে এই অবস্থা, বিপদে পড়লে যে উপকার করেন তাহলে উপকার প্রতিদান এই যে আজকে পাইলাম। আমি জীবনে কান ধরলাম, আর কোনোদিন কোনো মানুষকে বা কোনো লোককে আমি আশ্রয় দেবো না। আশ্রয় দিলে আজকে তার প্রতিদান এই যে মানুষ কেসে না শেষ।